নিয়োগ না দেন। কেন এই কথাগুলো কেন আসছে যে দৈনিক, অস্থায়ী এভাবে নিয়োগ না দেওয়ার প্রসঙ্গগুলো কেন আসছে? আসছে যে কারণে, সেটা আপনাদের এই আজকে সংবাদ সম্মেলনে যে বক্তব্য পাঠ করা হয়েছে তার মধ্যেও কথাগুলো আছে। এই যে বলছে যে আমাদের নাই কোনো সরকারি ছুটি, নাই কোনো ব্যাংকিং ছুটি, নাই সাপ্তাহিক ছুটি, এমনকি ঈদ পূজাতেও নাই কোনো ছুটি। এইটা কিভাবে সম্ভব একটা সভ্য দেশে যে একটা মানুষ চাকরি করবে, তার কোনো ছুটি থাকবে না? সরকারি ছুটির কথাটার অর্থটা হচ্ছে যেটা সব রকমের প্রতিষ্ঠানের জন্যই সমানভাবে প্রযোজ্য, সেটি গ্রামীণ না জনতা ব্যাংক না সোনালী ব্যাংক, তার মধ্যে কোথাও কোনো আলাদা করার কোনো সুযোগ নেই। সেই ছুটি সবাই, এই দেশের নাগরিক সবাই আসলে ওই ছুটিটা ভোগ করবেন, সেই ছুটিটাও আপনাদের নাই। এটা তো প্রচন্ড রকমের একটা মানবাধিকারের লঙ্ঘন। তারপরে অন্যান্য যে সমস্ত ছুটির কথা বলছি, যে ব্যাংকিং এর ছুটি, আপনি ব্যাংক পরিচালনা করছেন একটা আইনের দ্বারা প্রতিষ্ঠিত ব্যাংক, কিন্তু গ্রামীণ গ্রামীণ পাঁচটি যে অতফসিলভুক্ত অতফসিলি ব্যাংক যাদেরকে বলা হয়, তার মধ্যে একটি ব্যাংক হচ্ছে গ্রামীণ ব্যাংক। তো গ্রামীণ ব্যাংক আইনের দ্বারা তৈরিকৃত, আইনের দ্বারা সৃষ্ট একটি প্রতিষ্ঠান, সে আইন মানবে না। এই আইন না মানার কারণে আপনাদেরকে যে মানবেতর জীবনযাপন গুলো করতে হচ্ছে, আপনারা যে দাবি তুলেছেন আইনের দৃষ্টিতেও সব দাবি আসলে সঠিক। আমি সেই জায়গাটায় আসছি। আপনারা আরো বলেছেন যে এই মিটিং মিছিল করতে হচ্ছে, আপনারা আপনাদের সভা সমাবেশ করতে গিয়ে নানানভাবে বাধার সম্মুখীন হচ্ছেন। আমাদের এখন পর্যন্ত যে সংবিধানটা আছে, বাহাত্তরের যে সংবিধান বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়ার পরেও সেখানে কিন্তু একটা মৌলিক অধিকার আপনাদেরকে দেওয়া আছে যে আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো শান্তিপূর্ণভাবে তুলে ধরতে পারবেন, আপনারা মিটিং মিছিল করতে পারবেন, প্রত্যেক কটাই আপনাদের সাংবিধানিক অধিকার। তাহলে আপনাদেরকে যে বলছে যে আপনারা এই যে যাচ্ছেন ঢাকায়, এই যে আপনার শেষ যাওয়া, আর আবার চাকরিতে ফিরতে পারবেন না, এই কথা বলাটাও হচ্ছে অসাংবিধানিক। এই কথা বলারই তাহলে তাহলে এই যে হুমকি দেয়া হচ্ছে, হুমকিটাই তো হচ্ছে একটা প্রচ্ছন্ন ভাবে আরো আপনার জীবন এবং জীবিকার উপরে কিন্তু আঘাত, আপনার বেঁচে থাকার উপরে কিন্তু আঘাত, যেটার নিরাপত্তা আমার দেশের আইন এখন পর্যন্ত যে আইন আছে, সর্বোচ্চ আইন সংবিধান, সেই সংবিধানে বলছে আপনাকে দিতে হবে। কারণ আমার মতো একটা ক্ষুদ্র আইনজীবী এগুলো জানে, যারা গ্রামীণ ব্যাংক চালাচ্ছেন তারা জানেন না, যারা সরকার চালাচ্ছেন, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা, সেই উপদেষ্টা জানেন না এই আইনগুলো কিভাবে ব্যর্থ করছে। তারা আপনারা পঁয়ত্রিশশোর মতো কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং ড্রাইভার সহ মিলিয়ে প্রায় তিন হাজার পাঁচশো কর্মচারীরা আছে, তারা চল্লিশটা জোনে সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে আপনারা চাকরি করছেন। আপনাদের আপনারা আসলে সুখে না থাকলে কিংবা অন্য যে সমস্ত আরো গ্রামীণ ব্যাংকের একই রকমের যারা আরো ভুক্তভোগী আছেন তারা যদি অসুখী থাকেন, তারা যদি তাদের জীবন জীবিকার যদি নিশ্চয়তা না থাকে, তাহলে আমি কিভাবে বলবো যে আমার অন্য আরেকটা সেক্টরের হচ্ছে শ্রমিকদের জীবন জীবিকা নিশ্চিত করলেই হচ্ছে আমার বৈষম্য দূর হয়ে যাবে।